গজল আমি ছোট করে বলছি এই বাচ্চাদের জন্য তারপরে একটু কবরের কথা শোনাবো কবরের কথাটা শুনে যাবে আরে ছোট মানে একটু মানে দুরুস্কুনি মানে গজল বলবো তো এই গজলটি নকল যদি কেউ বলে দিতে পারে আমার ছোট ছোট ভাই বোনেরা আমাকে টাকা দিচ্ছে ভাইরা আর আমি তাকে পঞ্চাশ টাকা দেবো হ্যান্ড ক্যাশ কি দেন নেই তো স্যার আমি পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি চারজনকে ডাকবো আমি দুটো ভাই আর দুটো বোন ভালো করে শুনে নাও আমি দেখি বাগ চলে আমি প্রথমবার এসেছি এখানকার বাচ্চারা বাদাম বাদাম বেশি শুনে নাকি ইমরানের গজল বেশ শুনে একটু পরীক্ষা করি যদি বাদাম বাদাম শুনে তাহলে বাগ আমার এই লাস্ট এরপরে আমি আর কোনদিন আসব না আর যদি আমার গজলটা যেন শুনে তাহলে মোটামুটি আবার আসা হবে সমস্যা নেই তাহলে কি শুরু করব একটা গজল বলবো ভালো করে सुनो ছোট করে একটা গজল বলবো কোন গজলের নকল যদি বলে দিতে পারো তাহলে আমার তরফ থেকে

কজন এসেছে দুজন আর কেউ নেই তুমি আচ্ছা ওটা দেখি আমার কোনো ভাই হবে না এই কচির বাপেরা কি ব্যাপার এটা বাদাম বাদাম শুনে সব গেলো রে বাবা কে আমার কোন ভাইরা পারবে না ছোট ভাইরা পারবে না কেউ কোন গজলের নকল বাড়ি যাও আজকের কান ধরে ঘুরে দেবে একদম সারাদিন শুধু বাদাম আর বাদাম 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 বাড়ি যাও বুঝতে পারে তিনটে বোন এসেছে দেখো এখন ওরা যদি উত্তর বলে দেয় তাহলে ওদের বাপমার বুকটা পাঁচা হবে ওরা বাড়ি গেলে কি হবে ওর বাপমা কি করবে

তিনজন পেয়েছি আর একজন পঞ্চাশ টাকা আমি একজনকেই দেবো যার ভালো হবে তাকে তো আর একজন কেউ নেই আরেকবার বলে দিচ্ছি

ওখান থেকে ভেবে একরকম আর হয়ে গেছে আর একরকম এরকম হয় আমাদেরও কখনো কখনো হয়ে যায় এরকম জানেন মানে নিচে থেকে ভাববো একরকম আর স্টেজে উঠে হবে আর একরকম এটা স্বাভাবিক তাই না স্বাভাবিক এটা হবেই তবে ওরা যে সাহস করে এ এটাই ওদের জন্য যথেষ্ট দাঁড়াও বনা তোমরা দাঁড়াও সাহস করে যারা স্টেজে এই সাহসটা যদি ওদের মধ্যে থাকে ওরা একদিন সত্যি সত্যি এরকম স্টেজে উঠে গজল বলতে পারবে আর এরা ওই বিড়ি টানবে কো না কি কারণে হ্যাঁ হাসি দা গো বাপ রে এ তিন জন ওই বোন্ডা আমার গজলটাই গিয়ে দিয়েছে এই বোন্ডা ওই পোটা বলেছে আকাশ ডাকে আকাশ বলে পার বলে হ্যান বলে তান বলে বলেছে আর এই বলেছে কি বলেছে মানা

পঞ্চাশ টাকাটা কে পাবে এসো এই মেয়েটা পাবে তোমার নাম কি কি আবাসে ভুলে গেছি আচ্ছা সেই যে খাতনা হয় অজ্ঞে বাবা দেখেন আপনারা